আমরা কিন্তু কন্টেন্ট বলতে শুধু ভিডিওকে বুঝি, ঠিক আছে? শুধু ভিডিওই কিন্তু কন্টেন্ট না, মানে ভিডিও কন্টেন্ট এটা ঠিক আছে, কিন্তু শুধু ভিডিওই কন্টেন্ট না। যেমন আপনি খুব সুন্দর একটা পিকচার করেছেন, একটা ছবি করেছেন, সেই ছবিটা কিন্তু একটা কন্টেন্ট হতে পারে, ঠিক আছে? সেই ছবিটা একটা কন্টেন্ট। তারপরে আপনি সুন্দর একটা লেখা লিখেছেন, একটা ইন্সপাইরেশনাল একটা লেখা লিখেছেন ফেসবুকে, এটাও কিন্তু একটা কন্টেন্ট, ঠিক আছে? কন্টেন্ট শব্দের অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে ফসল, ঠিক আছে? কন্টেন্ট শব্দের অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে ফসল। মানে আপনি এখানে টেক্সট দিয়ে আপনি আপনার ফসল ফলাইতে পারেন, পিকচার দিয়ে ফসল ফলাতে পারেন, ভিডিও দিয়ে ফসল ফলাতে পারেন। আবার ভিডিওর মধ্যে ফরম্যাট আছে, এখানে আপনি রিল ভিডিও দিয়ে আপনার ফসল ফলাতে পারেন। তারপরে আপনারা যে জিনিসটা করবেন, যে কমিউনিটি একটা গড়ে তোলার চেষ্টা করবেন, যে মানে আপনি যে কমিউনিটিতে আছেন সেই কমিউনিটির লোকজন যেন আপনার যেন ফলোয়ার হয়, মানে আপনি যেন এরকম একটা কাজ করবেন যেন ফলোয়ার হয়। আপনি যদি উল্টাপাল্টা কাজ করেন, উল্টাপাল্টা ভিডিও দেন, লেখা দেন, তাহলে কিন্তু আপনার ওই কমিউনিটির কিছু মানুষ কিন্তু হার্ট হবে, ঠিক আছে? তারা কিন্তু আপনাকে ফলো করবে না, ফলো করলেও তারা কিন্তু আনফলো করে দিবে। তো যাই হোক, আপনাকে কিন্তু গ্রহণযোগ্য হতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে ফেসবুকের দুইটা আপডেট জানাবো, যে আপডেট দুটো শুনলে আপনারা সবাই খুশি হবেন, ঠিক আছে? তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিন। আর যারা পেজ থেকে দেখতেছেন, পেজটাকে প্লিজ ফলো দিয়ে রাখুন, আর যেন আপনারা এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আজকের মূল কথায় যাচ্ছি যে ফেসবুক প্রতিনিয়ত আপডেট হয়। এর আগের যে ভিডিওটা করেছি সেটার মধ্যে কিন্তু আমি ফেসবুকের আপডেট নিয়ে কথা বলেছি। তো আজকের যে আপডেটটা, এটা হচ্ছে খুবই চমকপ্রদ একটা আপডেট। এরকম আপডেট আসলে আমরা যারা ইউজার আছি, সাধারণ ইউজার আছি, তারা কিন্তু অনেকদিন ধরে চাচ্ছিলাম। তো ফেসবুক কিন্তু আপনার এই যে আপনার 2 মাসে, মানে লাস্ট 16 ডেজ এর মধ্যে, 60 ডেজ এর মধ্যে যে আপনার 60,000 মিনিট একটা ওয়াচ টাইমের একটা শর্ত রেখেছিল, এটা কিন্তু উঠিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আপনারা এই খুশিতেও কিন্তু আমাকে একটা লাইক দিতে পারেন, আমি যে আপনাদেরকে খবরটা দিলাম। মানে ওয়াচ টাইমের কোনো এখন বিষয় না, এখন বিষয় হচ্ছে আপনার কন্টেন্ট, কোয়ালিটিফুল কন্টেন্ট। আপনারা কন্টেন্ট বানাবেন, সেই কন্টেন্ট যদি দর্শক খায়, এটা 60,000 মিনিট না, এটা 60 লক্ষ মিনিট একদিনে হয়ে যেতে পারে। কারণ বিশ্বের মধ্যে শতকরা 95% মানুষ এই ফেসবুকে থাকে, মানে সব সময় ফেসবুকে তারা উপস্থিতি, তাদের প্রেজেন্ট থাকে।
এই জন্য মানে ফেসবুককে বলা হয় মানে মোস্ট মানে ভাইরাল সাইট, মানে ফেসবুকের চেয়ে ভাইরাল সাইট সারা ওয়ার্ল্ডের মধ্যে নেই। তারপরে হচ্ছে ইউটিউব। তো যাই হোক, এটা আপনারা জানেন। তো এই যে প্রথম যে আপডেটটা, এটা হচ্ছে আপনার ওয়াচ টাইমের যে শর্তটা সেটা উঠিয়ে দিয়েছে। আর দ্বিতীয় যে শর্তটা, এটাও খুবই সহজ। এটা হচ্ছে যে একটা ফলোয়ার লাগে, এই ফলোয়ারটা তারা 5000 রেখেছিল। তারা রেখেছিল যে এটা লাস্ট 1 ইয়ারের মধ্যে 5000 একটা ফলোয়ার লাগবে, এটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। এই 5000 ফলোয়ারটা তারা অনলি 500 ফলোয়ারে নিয়ে আসছে। তাহলে কি দাঁড়ালো যে আপনার পেজে যদি 500 ফলোয়ার থাকে এবং আপনার যদি কোনো ওয়াচ টাইম নাও থাকে, 500 ফলোয়ার থাকলেই, এবং তারা দেখবে যে আপনার পেজটার মানে কভার ফটো ঠিক আছে কিনা, প্রোফাইল পিকচার ঠিক আছে কিনা, বা পেজটা যে যে সেটিংস গুলি করার কথা সেই সেটিংস গুলি ঠিক আছে কিনা, এবং তারা তাদের অ্যালগোরিদম বোঝার চেষ্টা করবে যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর কিনা, আসলে কন্টেন্ট বানান কিনা। তো কন্টেন্ট কিন্তু এখানে আমরা কিন্তু কন্টেন্ট বলতে শুধু ভিডিওকে বুঝি, ঠিক আছে? শুধু ভিডিও কিন্তু কন্টেন্ট না, মানে ভিডিও কন্টেন্ট এটা ঠিক আছে, কিন্তু শুধু ভিডিওই কন্টেন্ট না। যেমন আপনি খুব সুন্দর একটা পিকচার করেছেন, একটা ছবি করেছেন, সেই ছবিটা কিন্তু একটা কন্টেন্ট হতে পারে, ঠিক আছে? সেই ছবিটা একটা কন্টেন্ট। তারপরে আপনি সুন্দর একটা লেখা লিখেছেন, একটা ইন্সপাইরেশনাল একটা লেখা লিখেছেন ফেসবুকে, এটাও কিন্তু একটা কন্টেন্ট, ঠিক আছে? কন্টেন্ট শব্দের অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে ফসল, ঠিক আছে? কন্টেন্ট শব্দের অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে ফসল। মানে আপনি এখানে টেক্সট দিয়ে আপনি আপনার ফসল ফলাইতে পারেন, পিকচার দিয়ে ফসল ফলাতে পারেন, ভিডিও দিয়ে ফসল ফলাতে পারেন। আবার ভিডিওর মধ্যে ফরম্যাট আছে, এখানে আপনি রিল ভিডিও দিয়ে আপনার ফসল ফলাতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই আপডেটটা দিলাম। তো আমি মানে ফেসবুক ইউটিউব রিলেটেড যে আপডেট গুলি থাকে, যে টেকনিক্যাল সাপোর্ট গুলি থাকে, যে কনসেপচুয়াল সাপোর্ট গুলি থাকে, হিউম্যান সাপোর্ট গুলি থাকে, এই সবগুলি বিষয় নিয়ে আমি কথা বলি। তো আরেকটা বিষয় বলি যে আপনারা 3C maintain করে কন্টেন্ট তৈরি করবেন। 3C মানে হচ্ছে যে আপনার কন্টেন্ট, মানে মেন যে কন্টেন্টটা, ফার্স্ট সি যেটা, এটা কন্টেন্ট। আপনার কন্টেন্টটা যেন দেখার মতো হয়, শোনার মতো হয়, ঠিক আছে? শুধু একটা কিছু করে মানে ঘুরায় একটু এইটা দেখাই দিলেন, রাস্তাটা দেখাইলেন, বাড়ি ঘরটা দেখাইলেন, এটাই কিন্তু কন্টেন্ট না। এটা এক সময় ছিল, এটাই কন্টেন্ট না। আপনার কন্টেন্টের মধ্যে কোনো একটা ইনফরমেশন থাকতে হবে এবং সেই ইনফরমেশনটা আসলে কাদের কাজে লাগবে, ঠিক আছে? আসলে মানুষের কাজে লাগবে কিনা এটা। তারপরে আপনারা যে জিনিসটা করবেন যে কমিউনিটি একটা গড়ে তোলার চেষ্টা করবেন, যে মানে আপনি যে কমিউনিটিতে আছেন সেই কমিউনিটির লোকজন যেন আপনার যেন ফলোয়ার হয়, মানে আপনি যেন এরকম একটা কাজ করবেন যেন ফলোয়ার হয়। আপনি যদি উল্টাপাল্টা কাজ করেন, উল্টাপাল্টা ভিডিও দেন, লেখা দেন, তাহলে কিন্তু আপনার ওই কমিউনিটির কিছু মানুষ কিন্তু হার্ট হবে, ঠিক আছে? তারা কিন্তু আপনাকে ফলো করবে না, ফলো করলেও তারা কিন্তু আনফলো করে দিবে। তো যাই হোক, আপনাকে কিন্তু গ্রহণযোগ্য হতে হবে। তারপর কন্টেন্টটা ঠিক করলেন, কমিউনিটিটা ঠিক করলেন, তো এভাবেই কিন্তু আপনারা মানে ফেসবুকে আপনারা কিন্তু ই করতে পারবেন, সাস্টেন হতে পারবেন। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনারই সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কয় মিনিট হয়েছে? 5 মিনিট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই 5 মিনিট ধরে যারা আমার এই কথাগুলি শুনেছেন, নিশ্চয়ই আপনারা আমার মানে শুভাকাঙ্ক্ষী। তো যারা লাইক দেন নাই বা একটা রিয়াকশন দেন নাই, তো একটা রিয়াকশন চাইলে কিন্তু দিতেই পারেন আমার এই চ্যানেলটা গ্রো করার জন্য, যেন আমি আরো উৎসাহ বোধ করি। তো আজ এখানে রাখছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।